আসসালামু আলাইকুম, Startup ম্যাগাজিনে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগত। আমরা এই Startup ম্যাগাজিনে আমরা Startup এবং বিজনেস বিষয়ক বিভিন্ন প্রশ্নগুলো এবং Startup business এবং Startup idea বিষয়ক বিভিন্ন টপিকসগুলো আপনাদের সাথে আমরা সুন্দর করে আলোচনা করছি এবং কিভাবে একটি Startup শুরু করতে হয়, কিভাবে বিজনেস শুরু করতে হয়, কিভাবে Startup বা বিজনেস শুরু করলে ভালো হয়, এই বিষয়গুলো নিয়ে আমরা প্রতিদিন আলোচনা করছি এবং সেগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করছি। Startup এবং বিজনেস অর্থাৎ এসএমই বিজনেস যদি আপনি ভালোভাবে একটি সুন্দর গাইডলাইন মেনে ফলো করে শুরু করতে পারেন, তাহলে দেখবেন আপনার Startup এবং এসএমই বিজনেস দুটোই ইনশাল্লাহ সাকসেস হবে। আমরা এই Startup ম্যাগাজিনে প্রতিদিন এই Startup কীভাবে শুরু করতে হবে, শুরু করলে ভালো হয়, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। আজ আমরা Startup বিষয়ক একটি টপিকস নিয়ে আলোচনা করব। এর ফুল কনসালটেন্সিটি আমাদের ইউটিউব চ্যানেল লস ভেঞ্চার সেখানে দেয়া থাকবে, সেখান থেকে ফুল কনসালটেন্সিটি আপনারা দেখে নেবেন। আজ আমাদের আলোচনার টপিকস হচ্ছে Startup যদি idea স্টেজে থাকে তাহলে কিভাবে সামনে এগিয়ে নিয়ে যাবেন। Startup যদি idea স্টেজে থাকে তাহলে কিভাবে আপনি এগিয়ে নিয়ে যাবেন, এর ফুল কনসালটেন্সিটি আমাদের লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে এবং আমাদের এই লস ভেঞ্চারের ফেসবুক পেজেও দেওয়া থাকবে। তা আমরা এই Startup ম্যাগাজিনে আজ অনেক দিন যাবৎ আমরা এই Startup এবং এই বিজনেস বিষয়ক এই অনুষ্ঠান এবং এই প্রশ্নোত্তরটি আমরা চালু রেখেছি এবং আমরা লস ভেঞ্চার কনসালটেন্সিতে আমরা কিভাবে Startup বা বিজনেস শুরু করতে হয় বা শুরু করলে ভালো হয় সে বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। আশা করব আমাদের এই Startup বা বিজনেস কিভাবে শুরু করলে ভালো হয় এগুলো নিয়ে আমরা যে এই যে আপনাদের সাথে প্রতিদিন আলোচনা করছি এবং আমরা প্রতিদিন বিভিন্ন টপিকসগুলো নিয়ে আপনাদের সাথে ব্যাখ্যামূলক আলোচনা করছি, এতে আপনারা কিছুটা হলেও উপকৃত হয়েছেন। আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে রিসার্চ করে করে আমরা প্রতিটি টপিকসগুলো সুন্দরভাবে আপনাদের সামনে আমরা উপস্থাপন করে থাকি। আমরা জানি যে Startup তিনটি স্টেজ আছে, idea stage, early stage এবং গ্রোথ স্টেজ। এই তিনটি স্টেজে Startup থাকে। অর্থাৎ কারো যদি কেবল ধারণা পর্যায়ে থাকে, এখনো কাজ শুরু করেনি কিছু, তখন আমরা সেটিকে idea স্টেজ বলি। ধারণা থেকে কিছুটা হলো রেভিনিউ। Startup তিনটি স্টেজ থাকে, একটি idea স্টেজ, একটি আর্লি স্টেজ, একটি গ্রোথ স্টেজ। আমরা জানি এই তিনটি স্টেজে Startup বিলং করে থাকে। এখন এই Startup যদি আপনার ধারণা পর্যায়ে কেবল থাকে তখন আমরা তাকে বলবো idea স্টেজ। যদি সেটি কিছুটা হলো রেভিনিউ জেনারেট করে থাকে এবং সেই স্টার্ট আপটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং তখন আমরা তাকে বলবো আর্লি স্টেজ, এবং যেটি রেভিনিউ জেনারেট করছে, ধীরে ধীরে বড় হচ্ছে এবং সামনের দিকে গিয়ে সেটি বৃহৎ পরিকল্পনা আকারে এগিয়ে যাচ্ছে, তখন আমরা তাকে বলবো গ্রোথ স্টেজ। এই যে তিনটি স্টেজে থাকে, idea stage, early stage, growth stage. আজ আমাদের আলোচনার যে টপিক সেটি হচ্ছে যে idea স্টেজে যদি Startup থাকে তখন আমরা কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। এটি খুবই ইম্পর্টেন্ট একটি টপিকস এবং আমরা জানি এই যে এই টপিকসগুলো আমরা যারা Startup নিয়ে বা বিজনেস নিয়ে কাজ করছি তাদের জন্য খুবই খুবই দরকার এবং খুবই খুবই উপযোগী একটি টপিকস। তো প্রথমে আপনি কিভাবে শুরু করবেন, আমি আমার মূল কনসালটেন্সিতে চলে এসেছি। প্রথমে আপনি যে idea নিয়ে কাজ করছেন বা প্রথমে আপনি যে idea নিয়ে কাজ করার উদ্যোগ নিয়েছেন সেটি নিয়ে অবশ্যই আপনাকে সার্ভে করতে হবে। সার্ভে কিরকম সার্ভে, যে আপনি যে idea নিয়ে কাজ করছেন, যেটি নিয়ে আপনি সামনে এগিয়ে যাওয়ার পরিকল্পনা করছেন, অবশ্যই সেটি নিয়ে আপনাকে সার্ভে করতে হবে। সার্ভে কেন করবেন আপনি? এতে আপনার অনেকগুলো জিনিস আপনার কাছে চলে আসবে যে এক নাম্বার যে কাস্টমার কিরকম আছে বা কাস্টমার কি চাচ্ছে বা কাস্টমার কিরকম আপনার থেকে আশা করছে এবং আপনার কিভাবে বিজনেস মডেলটি সাজানো উচিত, এই বিষয়গুলো তখন এই সার্ভের মাধ্যমে অ্যাজ এ ফাউন্ডার হিসাবে আপনার কাছে চলে আসবে। কিন্তু যদি আপনি এটি না করেন বা যদি আপনি এটি না করার উদ্যোগ নেন তখন কিন্তু আপনি এগুলো সম্পর্কে কিছুই বুঝতে পারবেন না বা জানতে পারবেন না। এখন আপনি যদি এই আর্লি স্টেজে এই সার্ভেটা খুব ভালোভাবে করে থাকেন তাহলে এটি আপনার জন্যই ভালো হবে, কারণ আপনি এই যে ফিডব্যাকগুলো পাবেন সেই ফিডব্যাক অনুযায়ী আপনি খুব সহজেই কাজ করতে পারবেন। তারপর হচ্ছে রিসার্চ। আমি সবসময় একটি টপিকস নিয়ে আলোচনা করি, সেটি হচ্ছে রিসার্চ বা গবেষণা। Startup জিনিসটি হচ্ছে গবেষণার বিষয়। আপনার মনে ভালো লাগলো বলেই আপনি একটি জিনিস Startup নিয়ে শুরু করে দিলেন, জিনিসটি কিন্তু সাকসেস হবে কি হবে না আপনি জানবেন না। কিভাবে আপনি জানবেন? আপনি যদি সেটি নিয়ে ভালো করে রিসার্চ করেন বা গবেষণা করেন বা সেটি নিয়ে যদি আপনার একটি বৃহৎ আকারের একটি ধারণা থাকে তখনই আপনি কেবল জানতে পারবেন। এখন এই ধারণাটা আপনার কিভাবে থাকবে বা ধারণাটা আপনার কিভাবে জন্মাবে, আপনি কি কখনো সেটি চিন্তা করেছেন? আপনার সেই ধারণাটা তখনই জন্মাবে যখন আপনি খুব সুন্দরভাবে রিসার্চ করবেন সেই Startup নিয়ে। Startup নিয়ে রিসার্চ করলে আপনার সেটি সম্পর্কে সুন্দর অনেক কিছু টপিকস নিয়ে অনেক কিছু তথ্য আপনার কাছে চলে আসবে। রিসার্চ করলে আপনি অনেক ইনফরমেশনগুলো পাবেন। যেমন আমি যদি বলি যে রিসার্চ করার ফলে আপনি সেই কাস্টমার কতজন আছে, কারা আপনার কম্পিটিটর, অর্থাৎ আপনি যে ইন্ডাস্ট্রিতে আপনার স্টার্টআপটি গড়ে তুলতে চাচ্ছেন বা যেভাবে আপনি আপনার ইন্ডাস্ট্রিতে স্টার্টআপটি নিয়ে কাজ করতে চাচ্ছেন, সেই ইন্ডাস্ট্রিতে আরো কতজন আছে এই বিষয়টি আপনি খুব সহজেই জানতে পারবেন যদি আপনি রিসার্চ করে থাকেন। অর্থাৎ competitor analysis is very important for startup, কারণ স্টার্টআপে এই কম্পিটিটর অ্যানালাইসিসই অনেকে করে না বা অনেকে বুঝেই না যে কারা কম্পিটিটর। এই জন্য রিসার্চ করলে এই জিনিসগুলো খুব ক্লিয়ার হয়ে যাবে। এরপর হচ্ছে আপনি এই idea স্টেজে যখন থাকবেন তখন আপনি একটি কাজ করতে পারেন, সেটি হচ্ছে অল্প করে আপনি কিছুটা, খুব না, কিছুটা আপনি ইনভেস্ট করতে পারেন আপনার সেই আইডিয়ার উপর, যেন আপনি যেটি নিয়ে কাজ করছেন বা যেটি নিয়ে আপনার সামনে এগিয়ে যাওয়ার পরিকল্পনা আছে সেটি নিয়ে সেটির উপর ইনভেস্ট করলে কি হবে, আপনার যে যদি রেভিনিউ হয় বা কিছুটা আপনি দেখছেন যে রেভিনিউ আসছে, তাহলে মনে করবেন না এইভাবে যদি আপনি এগিয়ে যেতে পারেন তাহলে আপনার বিজনেসটা পরবর্তীতে একটু ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু যদি আপনি ইনভেস্টমেন্ট না করেন তাহলে তো আপনি জিনিসটা বুঝবেন না। এজন্য আমি বলি যে কিছুটা হলেও যদি আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন বা কিছুটা হলেও যদি আপনার ইনভেস্টমেন্ট করতে হয় তাহলে আপনি ইনভেস্টমেন্ট করে দেখেন যে আসলে রেভিনিউ জেনারেট হয় কিনা, তাহলে এটা আপনার জন্য তখন ভালো হবে এবং আপনি সেই জিনিসটা তখন বুঝতে পারবেন। এরপরে হচ্ছে আপনাকে চিন্তা করতে হবে যে রেভিনিউ কতটা ইউনিক ভাবে করা যায়, কারণ আপনি যে ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করছেন হয়তো আপনার পূর্বে সেটি নিয়ে আরো অনেকেই কাজ করতে পারে, হয়তো আপনার ধারণার সাথে মিলবে না বা আপনার চিন্তা বা থিঙ্কিং পাওয়ারের সাথে মিলবে না, বাট বাট আপনার কিসের সাথে মিলতে পারে, আপনার যে ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করার এটা তার সাথে মিলতেই পারে। এই জন্য আপনি যতটা ইউনিকভাবে রেভিনিউ জেনারেট করার চিন্তা করবেন ততই ভালো হবে। আমি কিন্তু এর আগে থিঙ্কিং পাওয়ার নিয়ে অর্থাৎ সফট স্কিলের এই জিনিসটি নিয়ে আমি এর আগে একটা আলোচনা করেছি, আমার লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেলে অবশ্যই ভিডিওটি দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তারপর হচ্ছে কাস্টমার বর্তমান এবং ভবিষ্যতে কারা হতে পারে তা আপনাকে আইডেন্টিফাই করতে হবে, অর্থাৎ কাস্টমার এখন কারা আছে, ভবিষ্যতে কারা আপনার থেকে এই সার্ভিসটি বা প্রোডাক্টটি কিনতে পারে, সেই জিনিসটি নিয়ে আপনাকে অবশ্যই ভাবতে হবে এবং আপনি সেই জিনিসটি নিয়ে চিন্তা করতে পারেন। যদি আপনি সেই জিনিসটি নিয়ে ভালোভাবে চিন্তা শুরু করেন বা সেই জিনিসটি নিয়ে আপনি রিসার্চ করেন তাহলে আপনার জন্যই জিনিসটা ভালো হবে এবং আপনি খুব সহজেই সেটি তখন ধরতে পারবেন। এই জন্য idea স্টেজে যদি থাকে আপনার Startup তাহলে এই জিনিসগুলো জানা খুবই জরুরি, কারণ আমরা সকলেই জানি যে Startup শুরু করতে হয় একটি ইউনিক idea নিয়ে, কিন্তু আসলে অনেকে আমরা idea স্টেজে থাকলে কিভাবে শুরু করব সেটি সম্পর্কে কিন্তু আমরা অনেকেই জানি না। এই জন্য আমরা এই লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আমরা এই উদ্যোগটি নিয়েছি।
তারপরে মার্কেটে কিরূপ কত পার্সেন্ট শেয়ার অন্যদের আছে তা খুঁজে বের করতে হবে। অর্থাৎ আপনার যারা কম্পিটিটরস আছে তাদের শেয়ার মার্কেটে কতটুকু আছে, কতটুকু তাদের শেয়ার মার্কেটে এক্সিস্ট আছে, এই জিনিসটি আপনি idea স্টেজে থাকলে তখন আপনাকে অবশ্যই খুঁজে বের করতে হবে। তাহলে কি হবে, অর্থাৎ আপনি কতটুকু শেয়ার, অর্থাৎ এখান থেকে আপনি কতটুকু শেয়ার আপনার থাকবে বা আপনি কতটুকু শেয়ার নিয়ে কাজ করতে পারবেন, এই জিনিসটি তখন আপনার খুব ভালো হবে। এরপরে আপনি আরেকটি জিনিস নিয়েও কাজ করবেন যে আসলে ট্যাম, স্যাম, সম এই জিনিসগুলো কিন্তু এই এই স্টেজে থাকলে জানা অনেক দরকার। কারণ আমরা জানি পিচ ডেকে এই জিনিসটি খুব থাকে যে আসলে স্যাম, সম বা ট্যাম এই জিনিসগুলো নিয়ে অনেকে বুঝে না বা কিভাবে এগুলো বের করতে হবে জানে না। এই জন্য যদি আপনার idea স্টেজে এই ধারণাটা আপনার থেকে যায় তাহলে পরবর্তী আর্লি স্টেজ এবং গ্রোথ স্টেজে গেলে আর কোনো সমস্যা হবে না। এ তাহলে আমরা এই যে প্রায় আটটা ফ্যাক্টর নিয়ে আলোচনা করলাম যে কিভাবে আপনি idea স্টেজ থেকে সামনের দিকে এগিয়ে যাবেন, কারণ অনেক Startup আছে যারা এখন idea স্টেজে আছে, কারণ idea স্টেজটা খুব ইম্পর্টেন্ট। আপনি আর্লি স্টেজে গেলে সহজে গ্রোথ স্টেজে যেতে পারবেন যদি ভালো পরিশ্রম করতে পারেন এবং খুবই হার্ড ওয়ার্ক করতে পারেন এবং খুবই চৌকস যদি ফাউন্ডার হয়ে থাকেন তাহলে গ্রোথ স্টেজে আপনাকে যেতে খুব একটা সমস্যা হয় না। কিন্তু idea স্টেজ থেকে আর্লি স্টেজে যেতে অনেকটা কষ্ট হয়ে যায় বা অনেকটা কষ্ট হওয়ার ফলে অনেকে Startup নিয়ে আর তখন আর্লি স্টেজে যেতে পারে না বা চায় না। এজন্য আমরা এই যে ফ্যাক্টরগুলো নিয়ে আলোচনা করলাম, আশা করব আপনার জন্য ভালো হবে এবং আপনি খুব সহজেই যেতে পারবেন। তা আপনাদের যদি Startup বা এসএমই বিজনেস নিয়ে কোনো ধরনের কনসালটেন্সির প্রয়োজন হয় অবশ্যই লস ভেঞ্চার কনসালটেন্সিতে পরামর্শের জন্য আসতে পারেন। আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে Startup এসএমই বিজনেস নিয়ে রিসার্চ করে আপনাদের সাথে এটা শেয়ার করছি এবং আমরা আমাদের ইউটিউব চ্যানেল সেখানে আমরা দিচ্ছি। আশা করব আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লস ভেঞ্চার কনসালটেন্সিতে পরামর্শ নেবেন এবং Startup ম্যাগাজিনে অবশ্যই চোখ রাখবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।